সুপ্রিম কোর্ট তো অযোগ্য যোগ্য তালিকা দিয়ে বলেছিল ভ্যালিডেট করতে, তো ওনার সরকার করেনি কেন? এবং ওনার সরকার যে করেনি তার জন্য সবাই জানে। এই সরকার এটা পাতা মারে না ওনার নির্দেশ ছাড়া। একটু আগে আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন যে যেদিন পশ্চিমবঙ্গে সরকার পাল্টাবে, যেদিন পশ্চিমবঙ্গে সরকার পাল্টাবে সেই দিন উপর থেকে নির্দেশ দেওয়া হবে এই কে যোগ্য কে অযোগ্য সেটা বেছে সুপ্রিম কোর্টে সাবমিট করার, এবং তার মধ্যে যে যোগ্য লোকেরা আছে মানে কয়েক মাসের মধ্যে যেটুকু কোর্টে যেটুকু সময় লাগে কোনো কালক্ষেপ না করে সেই লোকগুলোকে চাকরিতে আবার ঢুকিয়ে দেওয়া। অন্যের ছেলেকে ভলেন্টিয়ার হতে বলতে খুব ভালো লাগে, নিজের পরিবারের লোককে বলুন না ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে, সেটাও বলবেন না আপনি। মমতা ব্যানার্জি তার পদ থেকে এক্সিট করুন, পরের দিন সমস্যার সমাধান হয়ে যাবে। একমাত্র সমস্যা মমতা ব্যানার্জি, আর কোনো সমস্যাই নেই এখানে। এই পুরো সমস্যা একমাত্র মমতা ব্যানার্জি। আমি বলছি সলিউশন একমাত্র প্ল্যান এক্স, অর্থাৎ উনি এক্সিট করুন, উনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। পাহাড় কেন আমি বলছি, যদি আপনি সমুদ্রের নিচে কোনো রিক্রুটমেন্ট হয় সেখানেও দেখবেন দুর্নীতি।
প্রাথমিকেও আমরা দেখলাম যে 32,000 চাকরি প্রার্থী, তাদেরও কিন্তু ভবিষ্যৎ একেবারে একটা সুতোয় ঝুলছে এবং বারবার অভিযোগ আসছে যে এখানেও সরকার একটা বিশাল পরিমাণে দুর্নীতি করে রেখেছে। বারবার এই শিক্ষাক্ষেত্র তো একেবারে বলতে গেলে ধসে যাবে তাহলে এত এরম হলে।
আমি আপনাকে বলছি, হেন কোনো যে কোনো তদন্ত করবেন, প্রত্যেকটা তদন্ত মানে প্রমাণিত হবে যে প্রত্যেকটা নিয়োগ দুর্নীতির সঙ্গে হয়েছে। প্ল্যান এ মিথ্যা কথা, প্ল্যান বি জঙ্গিপুরে ওই দাঙ্গা বাঁধানো, সারা পশ্চিমবঙ্গে কোথাও দাঙ্গা, হঠাৎ জঙ্গিপুরে দাঙ্গা বাঁধলো, যেখানে গতবার সিএ নিয়ে এখানে দাঙ্গা বেঁধেছিল, এখানে দাঙ্গা বাঁধেনি। ওয়াকফ নিয়ে মুসলমানরা খুশি, ওদের মুসলমানদের জমি এই ওয়াকফের কিছু লোক কেড়ে নিচ্ছিল, ফলে দাঙ্গা বাঁধার কোনো ব্যাপারই নেই এখানে। ওখানে কোনো একটা গন্ডগোল বাঁধালেন। প্ল্যান সি গতকাল ওই ওদের একটা মাতাল একটা সাংসদ আছে, হ্যাঁ, ও মদ খেয়ে কিছু উল্টো পাল্টা বকেছে, এটা হলো প্ল্যান সি। প্ল্যান বি আজকে সব আসবে দেখবেন একটা একটা করে, ঠিক আছে? এইসব লোকের এটা ওটা ঘুরিয়ে দেওয়ার জন্য ধরুন কালকে একটা কোনো কেলেঙ্কারি বের করে দিল।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এসএসসির অফিসে চাকরি হারাদের নিয়ে গেলেন, তিনি সেখান থেকে আক্রমণ করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরি হারাদের দায়িত্ব তাকে নিতে হবে এবং তাঁরই জন্যই এই যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না।
একদম ঠিক, একদম ঠিক। মানে এখানে এসএসসি কে যদি নির্দেশ দেওয়া হয় কালকে কালকে এসএসসি সাবমিট করতে পারবে এই যোগ্য আর অযোগ্য কে, এবং সেটা করলেই পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। এসএসসি এটা পারছে না, কারণ উপর থেকে রাজনৈতিক প্রেসারে এসএসসির পক্ষে এটা করা সম্ভব হচ্ছে না। ফলে উনি যা বলেছেন একদম ঠিক, এর জন্য সম্পূর্ণভাবে মানে চিফ মিনিস্টার দায়ী, এবং চিফ মিনিস্টারের কথা ছাড়া এই সরকারের একটা পাতাও নয় না, ফলে পুরোপুরি চিফ মিনিস্টার দায়ী এর জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে সুপ্রিম কোর্ট যেন তাকে অযোগ্য আর যোগ্যদের তালিকা দিয়ে দেয়।
সুপ্রিম কোর্ট তো অযোগ্য যোগ্য তালিকা দিয়ে বলেছিল ভ্যালিডেট করতে, তো ওনার সরকার করেনি কেন? এবং ওনার সরকার যে করেনি তার জন্য সবাই জানে। এই সরকার এটা পাতা মারে না ওনার নির্দেশ ছাড়া। ফলে এর জন্য উনি ওনার বরঞ্চ এসএসসি কে বলুক যে ওটা আলাদা করে দিতে, যেটা নাকি সুপ্রিম কোর্ট বা সিবিআই দিয়েছে, তাহলে প্রবলেম কালকে সলভ হয়ে যাবে। এই এই 19,000 20,000 লোকের চাকরি গেল, কয়েকটা মানে দু নম্বরই লোক ওনার দলের ওই কি মানিক টানিক এদের আছে, এদের বাঁচানোর জন্য পার্থ মানিক, এদের বাঁচানোর জন্য 20,000 লোকের চাকরি চলে গেল এবং এর জন্য সম্পূর্ণভাবে উনি দায়ী, মমতা ব্যানার্জি দায়ী।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো বললেন, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এই সিদ্ধার্থ মজুমদার তার হাত পা বাঁধা আছে, রাজনৈতিক কারণে তিনি কিছু করতে পারছেন না।
না, আমিও তো সেটাই বললাম, এবং তার সঙ্গে আমি বলি, একটু আগে আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন যে যেদিন পশ্চিমবঙ্গে সরকার পাল্টাবে, যেদিন পশ্চিমবঙ্গে সরকার পাল্টাবে সেই দিন উপর থেকে নির্দেশ দেওয়া হবে এই কে যোগ্য কে অযোগ্য সেটা বেছে সুপ্রিম কোর্টে সাবমিট করার, এবং তার মধ্যে যে যোগ্য লোকেরা আছে মানে কয়েক মাসের মধ্যে যেটুকু কোর্টে যেটুকু সময় লাগে কোনো কালক্ষেপ না করে সেই লোকগুলোকে চাকরিতে আবার ঢুকিয়ে দেওয়া হবে। ফলে আমি বলছি সরকার যদি আজকে পাল্টায়, কালকে নতুন সরকার এসে সুপ্রিম কোর্টে জমা দেবে কে যোগ্য কে অযোগ্য, এই ডিস্টিংশন করে জমা দেবে। ফলে আমি বলছি যে একটাই সমস্যা, একটাই, সেটা হলো এখনকার বর্তমান সরকার, যারা এই দুর্নীতির মধ্যে সম্পূর্ণভাবে জড়িত।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা মানে অদ্ভুত কথা বলছেন যে ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করার পরামর্শ তিনি শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের দিচ্ছেন।
না, তাহলে ওনার ভাইপোকে বলুন না ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে। ওনার ভাইপো এতগুলো ইয়ে নিয়ে ঘুরছে কেন? ওনার ভাইপো, ওনার ভাই বা বাকিরা যারা ব্যবসা করে বলুন না ব্যবসাটা ছেড়ে ব্যবসা করে পেমেন্ট যেন না নেয়, ঠিক আছে? ওনার পরিবারে যারা চাকরি করে তাদের বলুন না যে ভলেন্টিয়ার হিসেবে চাকরি করতে। অন্যের ছেলেকে ভলেন্টিয়ার হতে বলতে খুব ভালো লাগে, নিজের পরিবারের লোককে বলুন না ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে, সেটাও বলবেন না আপনি। এইসব মানে কতগুলো ছেলে মেয়েকে ডুবিয়ে তাদের মানে ভুল বুদ্ধি দেওয়া হচ্ছে, আর কিচ্ছু না, ভুল বুদ্ধি না, তাদের আরো ডোবানো হচ্ছে। এখনো ছেলে মেয়েগুলো মানে আমি বলছি যদি 7-এর দশক হতো সবাই মানে আগুন জ্বলিয়ে দিত, আজকে সেই বাঙালি নেই, সেই বাঙালি সব চলে গেছে রাজ্য ছেড়ে। তার জন্য আমরা সাফার করছি, আজকে কোনো আন্দোলন হচ্ছে না, কিছু হচ্ছে না।
তিনি বলছেন এই যে এত চাকরি চলে গেল, এর পিছনে একটা অন্য খেলা আছে এবং 2022 সাল থেকে একটা যাত্রাপালা শুরু হয়েছে।
না, খেলা একটাই, খেলা একটাই যে তৃণমূলের সব লোকেরা চুরি করেছে এবং তৃণমূল সেই জন্য এখানে জমা দেয়নি। সুপ্রিম কোর্ট যখন চেয়েছে যে যোগ্য অযোগ্য যেটা আছে এটা ভ্যালিডেট করে দিন, সেটা করে দেয়নি। খেলা একটাই, অন্য কোনো খেলা নেই এখানে।
তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে যারা আইনের বিচারালয়ের বিচারক থেকে শুরু করে আইনজীবী, তাদেরকে আক্রমণ করছেন।
না, তাহলে উনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে আক্রমণ করছেন না কেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে আক্রমণ করছেন না কেন? ওনার পক্ষে রায় গেলেই উনি, ওনার বিপক্ষে রায় গেলে উনি তার এগেনস্টে চলে যাবে, ঠিক আছে, এটা তো হতে পারে না। তো ঘটনা হচ্ছে যে দেখুন, উনি সেদিন বলেছেন না plan A, plan B, plan C, plan D. আমরা বলছি একটাই প্ল্যান, একটাই প্ল্যান, সেটা হলো প্ল্যান এক্স, অর্থাৎ প্ল্যান এক্সিট। মমতা ব্যানার্জি তার পদ থেকে এক্সিট করুন, পরের দিন সমস্যার সমাধান হয়ে যাবে। একমাত্র সমস্যা মমতা ব্যানার্জি, আর কোনো সমস্যাই নেই এখানে।
এই পুরো সমস্যা একমাত্র মমতা ব্যানার্জি। আমি বলছি সলিউশন একমাত্র প্ল্যান এক্স, অর্থাৎ উনি এক্সিট করুন, উনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তৃণমূল কিন্তু বলছে সমস্যার সলিউশন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন।
হ্যাঁ, সেটাই তো বলছি, একমাত্র সমস্যা মমতা ব্যানার্জি দিতে পারবেন, সেটা হলো পদত্যাগ করে। উনি পদত্যাগ করুন, পদত্যাগ করলেই সমাধান হয়ে যাবে, আর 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 কিছু দরকার নেই, উনি সমাধান করতে পারেন। আমি বললাম তো একটু আগে যে সমাধান একমাত্র মমতা ব্যানার্জি করতে পারেন, সেটা হলো পদত্যাগ করে।
সমতলের পর এবার পাহাড়েও দেখা গেল দুর্নীতি। 313 জন শিক্ষক তাদের বেতন বাতিলের নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে এবং হাইকোর্ট 72 ঘন্টার ডেডলাইন রাজ্যকে দিয়েছে যে কোন পদ্ধতিতে নিয়োগ করা হয়েছে।
পাহাড় কেন, আমি বলছি যদি আপনি সমুদ্রের নিচে কোনো রিক্রুটমেন্ট হয় সেখানেও দেখবেন দুর্নীতি। পশ্চিমবঙ্গ সরকার গত 13 বছরে যা যা রিক্রুটমেন্ট করেছে সব কিছুতে দুর্নীতি আছে। যারা যারা এমনকি আমি বলছি যে 18-19 হাজার ছেলে মেয়ে যারা নাকি ধরুন এই চাকরি পেয়েছে, তাদের পর্যন্ত যারা নাকি সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট এটা পাওয়ার আগে তাদের থেকে ঘুষ চাওয়া হয়েছে, যারা যোগ্য প্রার্থী তাদের থেকে ঘুষ চেয়েছে এরা। আমি বলছি তো মানে এরা এমন একটা চাকরি নেই যেখানে ওরা পয়সা নিয়ে লোক কেড়ে নি। এই 5,000 টাকার এই সিভিক পুলিশ, তার জন্য পর্যন্ত পয়সা নেয় এরা।
প্রাথমিকেও আমরা দেখলাম যে 32,000 চাকরি প্রার্থী তাদেরও কিন্তু ভবিষ্যৎ একেবারে একটা সুতোয় ঝুলছে এবং বারবার অভিযোগ আসছে যে এখানেও সরকার একটা বিশাল পরিমাণে দুর্নীতি করে রেখেছে। বারবার এই শিক্ষাক্ষেত্র তো একেবারে বলতে গেলে ধসে যাবে তাহলে এত এরম হলে।
আমি আপনাকে বলছি, হেন কোনো যে কোনো তদন্ত করবেন, প্রত্যেকটা তদন্ত মানে প্রমাণিত হবে যে প্রত্যেকটা নিয়োগ দুর্নীতির সঙ্গে হয়েছে। এমনকি যারা ধরুন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, জেনুইন চাকরি পেয়েছে ধরুন এমন জায়গায়, তাদের থেকেও পর্যন্ত তাদের বাড়ির লোক চলে গেছে যে টাকা দাও নইলে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবো না। এই বিকাশ ভবন সামনে আছে, একেবারে ঘুঘুর বাসা। বিকাশ ভবনের এই কেরানিরা এত বদমাইশ, আমি একেবারে নাম করে বলছি, এখানকার কেরানিরা যেসব মাস্টাররা জেনুইন চাকরি পেয়েছে, যেসব মাস্টারমশাইরা, তারা যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার চাইতে গেছে তাদের কাছে তুই তুকারি করে তাদের সঙ্গে কথা বলে, একেবারে ঘুঘুর বাসা। আমি বলছি এই বিকাশ ভবন, এসব সিপিএম জামানা থেকে এরা সব ঘুঘুর ইয়ে হয়ে মানে চাষ করে এসছে। যেই তৃণমূল এসছে, সিপিএম থেকে এরা সব তৃণমূলে চলে এসছে। এরা কিভাবে হ্যারাস করে, আমি এই বিকাশ ভবনে আপনি ঢুকুন, আপনি বিকাশ ভবনে যে কোনো যেসব ছাত্ররা রোজ আসে চিঠির জন্য জিজ্ঞেস করুন, তাদের থেকে রোজ পয়সা চাইবে, এই করবে, প্রত্যেক দিন এই ঘটনা চলে।
এবার মুখ্যমন্ত্রী কিন্তু বিরোধীদের একসুরে আক্রমণ করছেন। তিনি সিপিএম এর চিরকুট জমানার যেমন চাকরির কথা বলছেন, তিনি বলছেন যাদের চাকরি না দিতে পারার ক্ষমতা নেই চাকরি যেন তারা কেড়ে না নেন, এবং তিনি এও বলছেন যে কাজ করলে একটা দুটো নাকি ভুল হতে পারে, একটা দুটো ভুল।
তাহলে আপনি তো পুরোটাই ভুল করছেন। শুনুন, ভুল একটা জিনিস, আর আমি বলছি একটা ইচ্ছাকৃত ভুল আর একটা হলো অনিচ্ছাকৃত ভুল। ইচ্ছাকৃত ভুলের কোনো ক্ষমা নেই। তুমি অনিচ্ছাকৃত কাজ করতে গিয়ে ভুল করে তার ক্ষমা আছে। আপনি 100টা চাকরি দিয়েছেন, 100টাই ইচ্ছাকৃত ভুল, এটা হলো একটা জিনিস। আমি আপনাকে আবার বলছি, এই রাজ্যে এই যত সমস্যা আছে সব একটাই সমস্যা, একটাই সমাধান, সেটা হলো প্ল্যান এক্স। উনি এক্সিট করুন, উনি ছেড়ে চলে যান, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আজকে আমরা দেখলাম যে কসবা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যাদের এখন স্কুলে স্কুলে পড়ানোর কথা, শিক্ষকতা করার কথা, তারা রাস্তায় পুলিশের লাঠি জুতোর বাড়ি খাচ্ছেন। এটা কি মানে একজন স্কুলের শিক্ষক তিনি চাকরি চাইতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত হচ্ছে?
দেখুন, এদের কিন্তু মানে যখন নাকি নিচের কোর্টে, লোয়ার কোর্টে যখন এদের চাকরি চলে গেছিল, তখনই তারা রাস্তায় বেরোনো উচিত ছিল, তখন আন্দোলন করা উচিত ছিল। তাহলে রাজ্য সরকার অন্তত আজকের দিনে অন্তত ঠিকঠাক তথ্য পেশ করতো, এদের চাকরিটা থেকে যেত। এরা এতদিন পর্যন্ত ওয়েট করেছে, এরা ওয়েট করেছে চিফ মিনিস্টার ওদের বাঁচাবে, ও সেই জন্য আজকে এদের দুরবস্থা। বহুদিন আগে এদের এই আন্দোলন করা উচিত ছিল, তখন ওরা ভেবেছে ওদের বোধহয় বাঁচিয়ে দেবে। আজকে ওরা ওদের যখন একদম ডুবিয়ে দিয়েছে তখন এরা আন্দোলন করতে নেমেছে। আর তো কোনো রাস্তা নেই। আমি বলছি রাস্তা একটাই, যেখানে সরকার চেঞ্জ হোক, একদিনের মধ্যে এখানে নির্দেশ দেওয়া হবে এসএসসি কে যে তোমরা সঠিক তথ্য সাবমিট করো, পরের দিন সলিউশন হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আশ্বাস দিচ্ছেন যে তিনি 2 মাসের মধ্যে নিয়োগ করে ফেলবেন এবং 2 মাস কিন্তু তিনি খাটতে বলছেন, তাহলে 20 বছর তাহলে কিন্তু তাকে পরিশ্রম করতে হবে না।
দেখুন, আমি আবার বলছি, ওনারা যে রিভিউ পিটিশন যেটা সাবমিট করেছেন সুপ্রিম কোর্টে, সেখানে ঠিক উল্টো কথা বলেছেন, সেখানে ঠিক উল্টো কথাটা বলেছেন। এই ছেলেগুলোকে এক কথা বলছে আর কোর্টে গিয়ে অন্য কথা বলছে। আমি বলছি একটা মিথ্যের উপর একটা সরকার দাঁড়িয়ে আছে, মানুষকে মিথ্যা কথা বলছে, এবং এই ছেলেমেয়েগুলো যেন তাদের মিথ্যা কথা বলছে। এতদিন পর্যন্ত যে চাকরি করেছে তারা ভয়ে তারা বেরিয়ে আসতে পারেনি, তাদের একটা শেষ আশা ছিল, আজকে তারা রাস্তায় বেরিয়ে এসছে। তাদের মানে ঘটি বাটি নিয়ে তারা রাস্তায় পড়েছে, বহু লোক ধার নিয়েছে, তাদের বাড়ি কালকে ব্যাংক মানে জব্দ করে দেবে। তো ওনার কথা শুনলে আমি বলছি উনি যে মিথ্যা কথা বলছেন প্রত্যেকটা মানুষ জানে, নতুন করে বলার কিছু নেই। মানে এবার উনি প্ল্যান এ প্ল্যান বি বলছেন না, প্ল্যান এ হলো মিথ্যা কথা। আমি আপনাকে বলছি প্ল্যান এ মিথ্যা কথা, প্ল্যান বি, হ্যাঁ হ্যাঁ আমি বলছি প্ল্যান এ মিথ্যা কথা, প্ল্যান বি জঙ্গিপুরে ওই দাঙ্গা বাঁধানো, সারা পশ্চিমবঙ্গে কোথাও দাঙ্গা, হঠাৎ জঙ্গিপুরে দাঙ্গা বাঁধলো, যেখানে গতবার সিএ নিয়ে এখানে দাঙ্গা বেঁধেছিল, এখানে দাঙ্গা বাঁধেনি।
প্ল্যানের কথা বলেছেন, plan A, plan B, plan
ওয়াকফ নিয়ে মুসলমানরা খুশি, ওদের মুসলমানদের জমি এই ওয়াকফের কিছু লোক কেড়ে নিচ্ছিল, ফলে দাঙ্গা বাঁধার কোনো ব্যাপারই নেই এখানে। ওখানে কোনো একটা গন্ডগোল বাঁধালেন। প্ল্যান সি গতকাল ওই ওদের একটা মাতাল একটা সাংসদ আছে, হ্যাঁ, ও মদ খেয়ে কিছু উল্টো পাল্টা বকেছে, এরা হলো প্ল্যান সি। প্ল্যান বি আজকে সব আসবে দেখবেন একটা একটা করে, ঠিক আছে। এইসব লোকের এটা ওটা ঘুরিয়ে দেওয়ার জন্য ধরুন কালকে একটা কোনো কেলেঙ্কারি বের করে দিল, যেমন আরজি করে যেটা হলো, আরজি করে এটা ওটা নিউজ হলো, আরজি করটা মানুষ ভুলে গেল। ঠিক সেরকম কালকে এমন একটা, আমি আপনাকে বলছি আজকালের মধ্যে এমন একটা নতুন ঘটনা আসবে, কোনো কেলেঙ্কারি বা কেচ্ছা বা চটপটি কেচ্ছা বলে না, মার্কেটে ছাড়া হবে, যাতে নাকি মানুষ এই ঘটনাটা ভুলে যায়, ব্যাস আন্দোলন এখানেই শেষ।
মানে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে।
হ্যাঁ, ওগুলোই প্ল্যান এ। আমি বলছি plan A B C D উনি যা বলছেন সব এই ঘুরিয়ে দেওয়া, কোনোটা দাঙ্গাবা দিয়ে, কোনোটা ধরুন এই মাতাল কল্যাণকে দিয়ে আজে বাজে কথা বলিয়ে, এটসেট্রা এটসেট্রা, এরকম ই পর্যন্ত চলবে, মিথ্যা কথা বলে, ঠিক আছে, এগুলো চলবে। কিন্তু আমরা বলছি একটাই সলিউশন, একটাই, প্ল্যান এক্স, সেটা হলো মমতা ব্যানার্জি মাস্ট এক্সিট।
গতকাল জঙ্গিপুরে যে ঘটনাটা হলো, আমরা একবার শুনেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পুলিশের গাড়িতে কখনো যদি আগুন জ্বলতে দেখেন তিনি সেটা মেনে নেবেন না, কিন্তু গতকাল তো একবারে জঙ্গিপুরে পুলিশের গাড়ি একদম জ্বলছে দাউ দাউ করে, কেন সরকার নীরব?
কে অভিষেক? অভিষেক কে? রিগিং করে এখানে কোর্টে গতকাল ওই ববিদা কেস করেছে এখানে। কে অভিষেক? কোর্ট থেকে রায় বেরোলো বলে ও রিগিং করে 10 লাখ ভোটে এখানে জিতেছে। এই যে এই বাড়িটা দেখছেন, এটা জ্যোতিবাবুর বাড়ি। একসময় জ্যোতিবাবুর ছেলে, তার নাতি এখানে দাবিয়ে বেড়াতো। আজকে কেউ এখানে দেশে থাকে না, সব লন্ডনে থাকে। এইখানে যত ভাঙা ব্রিজ দেখছেন সব ভাঙা ব্রিজ জ্যোতিবাবুর ছেলের কোম্পানি তৈরি করেছে, সেনবো, ঠিক আছে? এই মেট্রো রেলের কন্ট্রাক্ট জ্যোতিবাবুর ছেলের কোম্পানি। আজকে দেখুন পরিবারের কেউ নেই। কালকে মমতা ব্যানার্জি যেদিন থাকবে না, ভাইপো ভাইজি চারিদিকে যত ব্যানার্জি মুখার্জি দেখছেন সব পালাবে এখান থেকে। ওর কথার আমি কোনো গুরুত্বই দিই না। ওকে তো দলের কেউ মানে না। ও দলে আগে ওর যারা চামচাবাড়ি করতো ওকে ছেড়ে এখন পিসির দিকে চলে গেছে। কালকে পিসি না থাকলে ও ওখানে মানে রিগিং করার জন্য দুটো লোকও পাবে না। আজকে ও যে রিগিং বুথ দখল করছে, কালকে পিসি যখন থাকবে না তখন রিগিং বুথ দখলের জন্য লোকও পাবে না। ওর কথার কোনো ভ্যালুই নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল সৌগত রায়কে আক্রমণ করেছেন। তিনি বলছেন নারদা কেলেঙ্কারিতে তিনি চুরি করেছেন, মানে চোর অপবাদ দিচ্ছেন, মহুয়া মৈত্রকে আক্রমণ করেছেন। বিরোধীদের একাংশ বলছে এটা ঘুরিয়ে একটা ভুলিয়ে দেওয়ার একটা ইচ্ছা।
আমি বললাম তো এটা হলো প্ল্যান সি, এটা হলো প্ল্যান সি। কালকে একটা কেচ্ছা বের করবে দেখবেন, কোনো একটা কেচ্ছা, কোনো নায়ক নায়িকার কোনো কেচ্ছা দেখবেন। এখন রোজ একটা করে ফেসবুক খুললেই দেখবেন এর সঙ্গে ডিভোর্স হয়েছে, ওখানে ও বউ পালিয়েছে। এবার লোক করবে কি, দেখবে ধর এই রোজ এই 26,000-এর খবর শুনছি, তাই চলো ওই দুটো এই কেচ্ছার গল্প শুনি, শুনে মন ঘুরিয়ে দেওয়া। এগুলো হলো plan A B C D. কিন্তু আমি বলছি সলিউশন একমাত্র একটাই, কি? প্ল্যান এক্স, এক্সিট করুন আপনি।
একেবারে শেষ প্রশ্নে আসবো। তৃণমূল নেতৃত্ব কিন্তু বলেছিল যে ডবল ডবল চাকরি তারা দেবেন, কিন্তু এখন যেরকম দেখা যাচ্ছে ডবল ডবল চাকরি চলে গেল এবং 32,000 শিক্ষক তাদেরও প্রাইমারি, তাদেরও ভাগ্য সুতোয় ঝুলছে।
দেখুন, যখন ডবল ডবল চাকরি বলেছিলেন তখন ওনার পায়ে একটা ব্যান্ডেজ বাঁধা ছিল। এই ব্যান্ডেজ বাঁধা নিয়ে দিলীপবাবু একটা মন্তব্য করায় কলকাতার সকল বুদ্ধিজীবী সেই মানে এই আপনি একজন মহিলার সম্বন্ধে বললেন, ওনার পায়ে ব্যান্ডেজ বাঁধা সেই নিয়ে বললেন। তো সেদিন দিলীপবাবু বলেছিলেন যে ওই যে পায়ে ব্যান্ডেজ বাঁধা আছে এটা একটা মিথ্যা। তো পায়ে ব্যান্ডেজ বাঁধাটা যেমন মিথ্যে ছিল, সেরকম ব্যান্ডেজ বেঁধে উনি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই সবকটা প্রতিশ্রুতি মিথ্যে। তার মধ্যে এই ডবল ডবল চাকরি সেটাও মিথ্যে এবং সেটা প্রমাণিত হয়ে গেছে। ব্যান্ডেজ আপনি দেখেছেন যেদিন ভোটের রেজাল্ট বেরিয়েছে ব্যান্ডেজ খুলে গেছে, আবার ভোটের রেজাল্ট যেদিন বেরিয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত আপনি দেখুন ওই 2 থেকে 1 আর 1 2 না হয়ে 1 1 - 1 0 হয়ে গেছে, প্রত্যেকটা লোকের চাকরি চলে গেছে।
বুদ্ধিজীবীর কথা বললেন, এখন কোনো বুদ্ধিজীবীকে কিন্তু দেখা যাচ্ছে না, তথাকথিত বুদ্ধিজীবী। 2011 সালে সিঙ্গুর আমলে আমরা দেখেছি বুদ্ধিজীবীতে দেখা গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সভাতে কিন্তু সুবোধ সরকারের মতন মানুষজনকে দেখা গেছে। এখনকার তথাকথিত বুদ্ধিজীবীদের তো দেখা যাচ্ছে না কেন বলে আপনার মনে হয়?
দেখুন, এই সুবোধ সরকার খুব মানে খুব দুঃখের বিষয়, মানে সুবোধ সরকারের মতো লোক সে মল্লিকা সেনগুপ্তের মতো একজন কবি কি করে এইরকম একটা নির্লজ্জ একটা লোকের সঙ্গে সারা জীবন কাটালো। মল্লিকা দেবীর জন্য খারাপ লাগছে। সুবোধ সরকার কোনো কবি না, উনি মল্লিকা দেবীর কবি ঝেড়ে উনি নিজে কবিতা লিখতেন, ঠিক আছে। এবং মল্লিকা দেবী মারা যাওয়ার পর মল্লিকা দেবীর যে কবিতাগুলো উনি লিখে গেছিলেন, যেগুলো ছাপানো হয়নি, ওগুলো নিজের নামে উনি ছাপান। ওনার কোনো ট্যালেন্টই নেই, একেবারে চামচাবাজ টাইপের লোক, ঠিক আছে। তো এদের আমি বুদ্ধি, আর বহু বুদ্ধিজীবী আছেন দেখবেন থিয়েটার পার্সোনালিটি এই সেই রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, এদের একটা থিয়েটারের টিকিট বিক্রি হয় না। এদের দেখলে লোকজন, এরা রাস্তায় বেরোলেই লোকে দেখলে পালায়, কারণ থিয়েটারের টিকিট কিনতে বলবে, সেই ভয়, ঠিক আছে। টিভি সিরিয়াল করে খায়, সে বলছে থিয়েটার পার্সোনালিটি, অদ্ভুত ব্যাপার, ঠিক আছে। এরা আবার কিসের বুদ্ধিজীবী? আরেক বুদ্ধিজীবী দেখলাম, সে আবার নারী স্বাধীনতা নিয়ে কথা বলে। তার বউ গতকাল ইন্টারভিউ দিয়েছে, যে তার বউকে নাকি নাটক করতে দেয়নি সে। সে এত বড় বুদ্ধিজীবী, সে বামপন্থী বুদ্ধিজীবী, চায়না রাশিয়া মহিলাদের একদম আন্তর্জাতিক মহিলাদের ইস্যু নিয়ে সে লড়ে, সে নিজের স্ত্রীকে সে থিয়েটার করতে দেয়নি, সে এত বড় বুদ্ধিজীবী। পরে দেখলাম সে নাকি বিএ পাস করেছে কোনো রকমে, তাও 45 না 42% নাম্বার নিয়ে। তো এই তো বুদ্ধিজীবীদের অবস্থা। দেখুন, যাদের টিকিট কেটে লোক সিনেমা থিয়েটার দেখে না, তাদের আবার দাবি কি আছে? আপনি সারা পশ্চিমবঙ্গে একটা লোককে জিজ্ঞেস করুন তো, সারা পশ্চিমবঙ্গে আপনি এই আপনার মাইকটা নিয়ে যান, 100টার মধ্যে একটা লোক মেরে কেটে পেতে পারেন যে সুবোধ সরকারের একটা মাত্র কবিতা লিখেছে, কবিতার নাম শুনেছে, কবিতা পড়েছে না, সুবোধ সরকারের একটা কবিতার নাম শুনেছে। শ্রীজাতর একটা কবিতার লোকের নাম জানে, কোনটা ওই ত্রিশুলে কন্ডম লাগিয়েছিল সেটা। এছাড়া এদের কিসের বুদ্ধিজীবী? এদের নিজের বই নিজেরা পড়ে না, লোককে জোর করে বই ধরায়, বই ধরানোর ভয় এদের দেখলে লোকে পালিয়ে যায়।
বিজেপির কালীঘাট চলো, বিজেপি যুব মোর্চার কালীঘাট চলো অভিযানে আমরা দেখলাম সাংবাদিককেও পুলিশ নিগ্রহ করছে। লকেট চট্টোপাধ্যায়কে যেরকম টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এরা এই রাজ্যে কি গণতন্ত্রের আর কোনো জায়গা নেই? গণতন্ত্রের
এটা নিয়ে কোনো প্রশ্ন আছে? এটা নিয়ে কোনো প্রশ্ন আছে? রাজ্যে গণতন্ত্র কবে ছিল? মমতা ব্যানার্জি যেদিন এসছে সেদিন থেকে গণতন্ত্র চলে গেছে। উনি এসছেন, আসার পরই উনি কালীঘাটে মেরে ধরে এমন মার মেরেছেন, কালীঘাটে পুলিশ ইয়ের তলায় ঢুকে গেছে, কি বলে আপনার টেবিলের তলায়। সেদিন থেকে পশ্চিমবঙ্গে গণতন্ত্র চলে গেছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র মানে কোনোদিন ছিল, মানে গত 11 বছর ছিল, 11 না গত 47 বছর পশ্চিমবঙ্গে গণতন্ত্র ছিল না। মানুষ জানে না গণতন্ত্র কি জিনিস।